পরের টাইপে চলে যাই আমরা। পরের টাইপটা কী ছিল বলো তো আমাদের? 7 নাম্বার টাইপ। 7 নাম্বার টাইপে কি আছে? এই যে দেখো ব্যাপারটা খেয়াল করো, এখানে একটা মিস্টেক আছে, এটা হচ্ছে quadratic root over linear. Actually এটা হবে আমাদের হচ্ছে যে, আচ্ছা এটাকে আমি ই করে দিই যে আমার এখানে থাকবে কি যে 1 by quadratic root over linear, okay, integration থাকলে, এই আকৃতি থাকলে আমরা অলওয়েজ কী করবো, এই যে রুট ওভার ভিতরে যা আছে সেটার সঙ্গে আমরা কী ধরবো, জেড ধরবো। ওকে, রুট ওভার ভিতরে যা আছে জেড ধরতে হবে, তাহলে অঙ্কটা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে। এবার আসো দেখো এই অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি, ঠিক আছে। ওটার ভিতরে কি আছে, এখানে দেখো এটা হচ্ছে কোয়াড্রেটিক, তাই না, এটা কোয়াড্রেটিক, ওকে, এটা কি লিনিয়ার, এটা কি লিনিয়ার। তাহলে কি ধরবো বলতো, এই লিনিয়ার সমান সমান জেড স্কোয়ার ধরবো। পরেরটাও একই রকম, জাস্ট আমি একটা করে দিই, বাকিটা তোমরা নিজেরা করবা। ওকে, অলরাইট, চলো এখন দেখো এখানে খেয়াল করে দেখো যে এই অঙ্কটা আমরা করি। 1 নম্বর যে Integration of dx divided by এই যে এক্স স্কোয়ার, আমি একবারে লিখি এক্স স্কোয়ার প্লাস 5 এক্স, এটাকে আমরা যদি ফ্যাক্টরাইজ করি তাহলে কি পাই, এক্স প্লাস 2 ইন্টু হচ্ছে এক্স প্লাস 3 রুট ওভার কি বলতো যে এক্স প্লাস 1। দেখো এই অঙ্কটা বেশ কয়েক টাইপে করা যাবে। ওকে, তুমি এই যে x plus 2 x plus 3 factorise করার পরে পেলা, এটাকে পার্শিয়াল ফ্র্যাকশন দিয়ে করতে পারবা। মানে কথা হচ্ছে যে তুমি পার্শিয়াল ফ্র্যাকশন করলে আমরা কিছুক্ষণ আগে করে আসলাম x plus 2 x plus 3 partial fraction করলে আমাদের কি আসে বলো তো, এটা পার্শিয়াল ফ্র্যাকশন করলে integration of dx divided by, হ্যাঁ ডিএক্স ডিভাইডেড বাই, আচ্ছা ডিএক্সটা না লিখি, যে তোমার 1 বাই এক্স প্লাস 2, আমি আগে কিন্তু করে এসেছি আগের তোমার যদি 5 কি 4 নাম্বার টাইপে এটা আসছে আমাদের, হ্যাঁ তো ওই টাইপের থেকে আমরা আসছি এখানে অ্যাকচুয়ালি 1 বাই এক্স প্লাস 3, আর এখানে কী ছিল ডিএক্স বাই তোমার রোভার এক্স প্লাস 1। এটাকে সিম্পলিফাই করে যদি আমি তোমার হচ্ছে যে বলি বেসিক্যালি, তাহলে কী হয় বলো তো, এখানে যে Integration অফ এই যে 1 বাই এক্স প্লাস 2, তার মানে 1 বাই এক্স প্লাস 2, হ্যাঁ root over x plus 1, okay x plus 1, okay dx, আর ফর্মুলা মাইনাস আবার integration of dx by x plus 3 into root over x plus 1। দেখো তো লিনিয়ার রুট ওভার লিনিয়ার, আবার linear root over linear, linear root over linear, এই টাইপের ফরম্যাট চলে আসছে না? ইয়েস, এই টাইপের ফরম্যাট চলে আসছে। সো অঙ্কটা তুমি এইভাবেও করতে পারো, ওকে, তুমি যেভাবে খুশি সেটা করতে পারো, ঠিক আছে। অ্যান্ড বেটার হয় তুমি নিজে যেটা ভালো বোঝো বা নিজে প্র্যাকটিস করতে গিয়ে যেভাবে করতে অভ্যস্ত হবা। আমি এক নিয়মে করে দিচ্ছি যে, বা কোনো তোমার টিচার বা অন্য যে কেউ এক নিয়মে করে দিচ্ছে সেই নিয়মে অঙ্ক করা লাগবে এমন কোনো মানে নাই। তুমি তোমার নিজের নিয়মে তুমি নিজে যেটা করতে পারছো, হয়তো প্রথম দিকে এই টাইপের মানে এইভাবে ভাবতে গেলে অনেকে তোমার আটকায় যায় বা ধাক্কা খেয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি হয় কি যে তুমি নিজে যদি প্র্যাকটিস করার সময় যে নিয়মে করবা ওইটা কিন্তু আমার মনে থাকবে। যারা সলিউশন দেখেছো বা কোনো ভিডিও দেখেছো বা কোনো ক্যালকুলেশন তুমি দেখে এসছো, সেটা কিন্তু সবসময় মনে থাকবে না। তুমি নিজে যেটা করেছো এটা বেশি বেটার হবে। তো সো তোমার নিজেকে করতে পারা উচিত, ঠিক আছে? আর প্র্যাকটিসের সময় এটাতেই বেশি ফোকাস দেওয়া দরকার। অলরাইট, চলো তাহলে আমরা খেয়াল করি যে এখানে কী ধরবো আমরা, এক্স প্লাস ওয়ান সমান কী ধরবো, জেড ধরবো। সো এক্স প্লাস ওয়ান সমান সমান জেড স্কোয়ার, তার মানে কি থাকলো বলতো, ডিএক্স ইকুয়ালস হচ্ছে টুয়াইস জেড ডিজেড, ওকে। আর এখানে দেখো আমরা কি পাবো, এক্স ইকুয়ালস হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান ওয়ান, তাই না? তাহলে এখন এই জিনিসগুলো আমরা বসায় দিই, তাহলে কী পাবো একটু অ্যাকচুয়ালি ব্যাপারটা খেয়াল করো। Is equals হচ্ছে এই অঙ্কটাতে Integration অফ, আচ্ছা ডিএক্স এর পরিবর্তে আমরা যেটা পাইলাম সেটা বসাই দিই। ডিএক্স এর পরিবর্তে পাইলাম twice z dz divided by, R x plus ওয়ানের পরিবর্তে পেলাম z square. So z square মানে জেড থাকবে, আর এটার পরিবর্তে আমরা কী বসাবো, ভ্যালুগুলো বসাই দিব। So z square minus one to the power whole square একটা, হ্যাঁ আচ্ছা, তারপরে plus five into z square minus one আর প্লাস সিক্স, ওকে, এইটা ইন্টু হচ্ছে কি বলতো জেড, অর্থাৎ root over z square. So এই জেড আর এই জেড কেটে যায়, তো থাকে কি আমাদের এখানে বলতো, integration of two dz divided by আমাদের কি থাকলো বলতো, এই যে এই টার্মটা থাকলো, এখানে কিন্তু রুট ওভার নেই, সো অঙ্কটা করা আমাদের জন্য বেশি সহজ হবে, ঠিক আছে? তো দেখো এখানে আসবে কি z to the power four plus, plus হবে না একটা প্রথমে, মাইনাস টুয়াইস জেড স্কোয়ার, হ্যাঁ, plus one plus five z square, okay, and minus five plus six। তাহলে কী পেলাম আমরা বলতো এখানে, integration of two dz divided by, two dz divided by, এই যে দেখো z to the power four থেকে গেল, আর two z square five z square মানে কত থাকলো, প্লাস থ্রি জেড স্কোয়ার থাকলো এখানে, ওকে। আর এখানে মাইনাস ফাইভ সিক্স আর ওয়ান, তার মানে কত আসলো, সেভেন আর মাইনাস ফাইভ মানে প্লাস টু। সো এটা এখন সিম্পলিফাই হয়ে গেল। এটা আবার আমাদের মানে তোমার হচ্ছে গিয়ে মিডল টার্ম করা যাবে এটাকে, ঠিক আছে? মিডল টার্ম করে তুমি এটাকে করতে পারবা। তো এটাকে মিডল টার্ম করলে কী পাবো আমরা একটু বলে দিই, খেয়াল করো। Integration অফ টু ডিজেড থাকলো আমাদের উপরে, আর নিচে কি থাকবে বলো তো, জেড স্কোয়ার, তারপর হোল স্কোয়ার, হ্যাঁ, প্লাস দেখো two into z square into মানে থ্রি আছে, সো থ্রি বাই টু নিবো আমরা। থ্রি বাই টু নিলে আমাদের কী থাকবে বলো তো, দেখা যায় কি নিচে, ইয়েস থ্রি বাই টু প্লাস কী হবে nine by four, so minus nine by four plus two. So দেখো আমাদের ফাইনাল আসলো কি এখানে, যে integration of two dz divided by z square plus three by two, অর্থাৎ z square plus three by two, তারপর হোল স্কোয়ার আর 2 মাইনাস 9 বাই 4, তার মানে minus 5 by 4, yes, minus 5 by 4। So ব্যাপারটা আমাদের জন্য খুব সহজ হয়ে গেল। এখানে জাস্ট ফর্মুলা বসা দিলে হয়ে যাবে, অ্যান্সারটা চলে আসবে, কোনো ডাউট নাই। ওইখানে জেড স্কোয়ার আছে বলে ডাউট করার কিচ্ছু নাই কিন্তু অ্যাকচুয়ালি, হ্যাঁ, এখানে জেড স্কোয়ার থাকলো, জেড স্কোয়ার থাকলো, জেড স্কোয়ারের মতো থেকে গেল। অথবা তুমি জেড স্কোয়ার ভ্যালুটা বসায় দিতে পারো, দিয়ে ক্যালকুলেট করতে পারো, তুমি যেভাবে করবা সেভাবে অঙ্কটা হয়ে যাবে। ওকে, অলরাইট। তো মানে এই রুলসটা খুবই সহজ, অ্যান্ড এই রুলসটার জন্য তোমাকে প্র্যাকটিস করা লাগবে। সহজ বলে বসে থাকলাম হয়ে যাবে এমন না কিন্তু, ঠিক আছে, তোমাকে নিজেকে প্র্যাকটিস করা লাগবে। ওকে, অলরাইট, তাহলে আসো আমরা পরের টাইপে চলে যাই, ঠিক আছে। পরের টাইপটা কী বলছে আমাদের, দেখো যে Type নাম্বার 8।